আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সামনে বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা যারা কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই ল্যাপটপগুলো। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা ল্যাপটপ হাতে পাওয়ার পরে ল্যাপটপ খুলে দেখে কিছু সময় চালিয়ে বাদ বাকির টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো গাইস, বরাবরই আমাদের শোরুম থেকে আপনারা কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো পেয়ে থাকেন। তো আজকেও একদম কম বাজেটের মধ্যেই আমাদের এই ল্যাপটপগুলো আপনাদের উদ্দেশ্য দিব আর কি। কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজই করতে পারবেন, ঠিক আছে? আপনারা আমাদের এই ল্যাপটপগুলো নিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন এবং এই ল্যাপটপগুলো কোনো ধরনের কোনো রিপেয়ার করা না, আনটাচ ল্যাপটপ আমাদের কাছে যেরকম আসে ঠিক সেরকমভাবে আপনাদের মাধ্যমে সেল করে থাকি। প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল একটি ল্যাপটপের চার্জার পাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জনপ্রিয় সিরিজের একটি ল্যাপটপ, এইচপি এলিট বুক 840 G3 Core i5 6 generation laptop। HP EliteBook 840 840 G3 Core i5 6 generation laptop। এটার স্ক্রিন সাইজ 14 ইঞ্চি, IPS panel screen size, display IPS panel, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ এবং এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এটাতে নতুন ব্যাটারি দেওয়া হয়েছে, 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ল্যাপটপটা অনেক স্লিম আছে, ল্যাপটপটা অনেক স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে ল্যাপটপটা, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং এটাতে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম এবং 120 GB M.2 SSD, 120 GB M.2 SSD, Core i5 6 generation, 8 GB RAM, DDR4, 120 GB M.2 SSD, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে এবং অনেক স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র 15,000 টাকায়। মাত্র 15,000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, আসলে রমজান মাস চলতেছে, এই সময় আসলে মানে একটু ব্যস্ততায় বেশি থাকা হয়, যার কারণে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ফিক্সড প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 15,000 টাকায় ফিক্সড প্রাইস। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই হবে ফিক্সড প্রাইস এবং আগের তুলনায় অনেকটাই দাম কম পাবেন। মাত্র 15,000 টাকায় HP EliteBook 840 G3 Core i5 6 জেনারেশনের এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা দিয়ে সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, freelancing, graphic design, video editing, Free Fire, PUBG গেমগুলো খেলতে পারবেন। মাত্র 15,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, আর এটা হচ্ছে Core i5 second, sorry, Core i5 5 জেনারেশনের laptop. এটারও ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন এবং এটার মডেল নাম্বার ডেল ভোস্ট্রো 35 3458। এটার মডেল নাম্বার ডেল ভোস্ট্রো 3458, মানে 3458 মডেল নাম্বার। আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5 5 জেনারেশনের প্রসেসর, 4 জিবি র্যাম এবং 2 জিবি ডেডিকেটেড শেয়ার গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং অনেকটাই স্লিম আছে ল্যাপটপটা, অনেক স্লিম আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। Core i5 5 generation, 4 GB RAM, 128 GB SSD, battery backup পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টা, স্ক্রিন সাইজ 14.1 স্ক্রিন সাইজ, IPS প্যানেলের ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় Core i5 5 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, মানে এটাতে কিন্তু টোটাল গ্রাফিক্স প্রায় 5 জিবি গ্রাফিক্স পাবেন, টোটাল 5 জিবি গ্রাফিক্স পাবেন এবং কোনো ধরনের কোনো সমস্যা নাই। ইউএসবি পোর্ট থেকে সব কিছু অনেক ভালো আছে, ক্যামেরা, ওয়েব ক্যামেরা অনেক ভালো আছে, ফুল এইচডি ওয়েব ক্যামেরা আছে, 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় Core i5 5 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন। এটা দিয়েও কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং এর সকল পর্যায়ের কাজগুলো করতে পারবেন এবং অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড কোর I, sorry, একটু মডেল নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা অনেক ফ্রেশ আছে। এটার model number Dell Latitude E44 E6440, E6440, 6440। দেখুন ল্যাপটপটা অনেক ফ্রেশ কোয়ালিটি আছে। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5 4 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 128 GB SSD, 8 GB RAM, 128 GB SSD। ল্যাপটপটা অনেক ফ্রেশ আছে এবং খুবই ভালো একটি laptop হবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টা, একদম ফ্রেশ কোয়ালিটি laptop, 180 ডিগ্রি রোটেট, একদম ফ্রেশ কোয়ালিটি laptop. এটা দিয়েও কিন্তু আপনারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে পারবেন এবং অনলাইন প্ল্যাটফর্মের সকল ধরনের কাজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, জুমে ক্লাস করার জন্য এবং অনলাইনের কাজকর্ম শেখার জন্য বা ফ্রিল্যান্সের কাজ করার জন্য, গ্রাফিক ডিজাইনের কাজ করার জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। Core i5 4 generation, 8 GB RAM, 128 GB SSD, screen size 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টা। অনলাইন প্ল্যাটফর্মের সকল ধরনের কাজগুলো কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। মাত্র 11,500 টাকা দাম রাখতেছি, মাত্র 11,500 টাকায় Core i5 4 generation laptop পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম এবং ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবকিছু অনেক ভালো হবে।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের laptop. আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i3 5 generation। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i3 5 generation। এটার মডেল নাম্বারটা একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। এটার model number Aspire E5473, Aspire E5473, Core i3 5 জেনারেশনের laptop, 8 GB RAM, 128 GB SSD, battery backup 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাবেন। স্ক্রিন সাইজ 14 ইঞ্চি। এটা দিয়েও কিন্তু আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন, freelancing, graphic design, digital marketing, AutoCAD, সব ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। অফিসিয়াল কাজগুলো অনায়াসে করতে পারবেন। Core i3 5 generation, 8 GB RAM, 128 GB SSD, battery backup 2 থেকে 2.5 ঘন্টা, স্ক্রিন সাইজ 14 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি। এর সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। তো গাইস, এরপরে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের laptop। যারা কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের laptop নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটার স্ক্রিন সাইজ 15.6 ইঞ্চি স্ক্রিন সাইজ এবং ল্যাপটপটা অনেক স্লিম আছে। আসলে এটার ব্যাটারি ব্যাকআপ নাই, আপনারা চাইলে ব্যাটারি চেঞ্জ করেও ব্যবহার করতে পারবেন, অথবা রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। ল্যাপটপটা খুবই ভালো মানের একটি laptop, Core i3 6 জেনারেশনের laptop, DDR4 এর 4 GB RAM, 128 GB SSD, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল এভরিথিং ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম ফ্রেশ কোয়ালিটি। স্ক্রিন সাইজ কিন্তু 15.6 ইঞ্চি এবং আইপিএস প্যানেলের ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি Core i3 6 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন। আসলে Core i3 6 জেনারেশনের একটি কম্পিউটার বানাইতে গেলেও কিন্তু আপনাদের মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মাত্র 8,500 টাকা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটি, Core i3 6 generation, 4 GB RAM DDR4 এর এবং 128 জিবি SSD, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়। তো গাইস, ব্যাটারি ব্যাকআপ সহ যারা কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের laptop নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গিগাবাইটের laptop, আর এটা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5 second generation, 4 GB RAM, 320 GB hard disk, screen size 14 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নেই। যারা কম বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ একদম ফুল ফ্রেশ laptop চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 8,500 টাকায়। মাত্র 8,500 টাকায় গিগাবাইটের Core i5 second generation laptop পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ সহ 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই এই ল্যাপটপটিতে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, আউটসোর্সিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop.
আর এটার মডেল নাম্বারটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড E6420। এটার model number Dell Latitude E6420, Core i5 second generation, 4 GB RAM, 320 GB hard disk। আর এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, আপনারা চাইলে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন। ল্যাপটপটা অনেক ভালো আছে, অথবা রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়েও চালাবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র ৭,৫০০ টাকা। আমাদের যেহেতু এই ল্যাপটপগুলো আজকে ফিক্সড প্রাইসে দিচ্ছি, সেহেতু আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র ৭,৫০০ টাকা। Core i5 second generation, 4 GB RAM, 320 GB hard disk, RAM SSD customize করে আপনারা বাড়িয়ে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ব্যাকআপটা ছাড়া। আপনারা চাইলে ব্যাটারি কিনেও ব্যবহার করতে পারবেন অথবা ব্যাটারি ছাড়াও কিন্তু রাত দিন 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন Core i5 second generation laptop, 4 GB RAM, 320 GB hard disk, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop. আর এটার মডেল নাম্বার ProBook 6470B। এটার মডেল নাম্বার ProBook 6470B। ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন। Core i3 third generation, 4 GB RAM। Hard ডিস্কটা একটু আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা 4 জিবি র্যাম আছে, আপনার হার্ড ডিস্ক আছে হচ্ছে 720 জিবি, সরি 650 জিবি হার্ড ডিস্ক আছে, 4 GB RAM, Core i3 third generation এবং স্ক্রিন সাইজ 14 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা, একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকায় Core i3 third generation laptop পেয়ে যাচ্ছেন, 4 জিবি র্যাম, 650 জিবি হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। এটাতে কিন্তু উইন্ডোজ 10 ইনস্টল করা আছে, উইন্ডোজ 11ও চালাইতে পারবেন এবং উইন্ডোজ 10ও কিন্তু ব্যবহার করতে পারবেন। Core i3 third generation, 4 GB RAM, 650 GB hard disk, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায়। এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন, যেহেতু এটা Core i3 third জেনারেশনের laptop. আর এই ল্যাপটপটি দিয়ে আপনারা অনলাইনে সকল প্রকার কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবেন। এবং যারা অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন কম বাজেটের laptop নিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই laptop নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়। তো গাইস, সর্বশেষে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের laptop.
এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i7 third generation। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i7 third generation, 4 GB RAM, 128 GB SSD এবং এটার model number T530, T530, screen size 15.5 ইঞ্চি এবং এটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। একদম ফ্রেশ কোয়ালিটি, নিখুঁত একটি laptop। Lenovo ThinkPad Core i7 third generation, 4 GB RAM, 120 GB hard disk, battery backup পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা। দেখুন, ল্যাপটপটা অনেক ফ্রেশ আছে এবং অনেক ভালো মানের একটি laptop। থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো অনেক অনেক জনপ্রিয় একটি laptop। এটার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে। Core i7 third generation, 4 GB RAM, 120 GB SSD, battery backup পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা এবং 15.5 ইঞ্চি স্ক্রিন সাইজ, ওয়েব ক্যামেরা আছে, ফুল এইচডি ওয়েব ক্যামেরা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার কিন্তু দুইটা বাটন কাজ করে না, 1 আর 2। আসলে 1 আর 2 বাটনটা কাজ করে না। আপনারা কিন্তু যারা laptop বা কম্পিউটার ইউজ করেন, তারা কিন্তু অন্য মাধ্যমেও কিন্তু কাজগুলো করতে পারবেন, যেমন ল্যাপটপের স্ক্রিন কিবোর্ড অথবা এক্সটার্নাল কিবোর্ড দিয়েও কিন্তু কাজগুলো করতে পারবেন। আসলে কিবোর্ড কোনো ম্যাটার বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার ডিভাইসটা দেখতে হবে কেমন আছে এবং এই ডিভাইসের পারফরমেন্স কেমন দিচ্ছে। এটা লেনোভো থিঙ্কপ্যাডের laptop, Core i7 third generation, 4 GB RAM, 128 GB SSD এবং 2 জিবি ডেডিকেটেড শেয়ার গ্রাফিক্স আছে। মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি, মাত্র 10,500 টাকায়। দেখুন, একদম fresh quality, Core i7 third generation laptop পেয়ে যাচ্ছেন। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।